চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ
চাচা, আপনার বাড়িতে ওই গানের অনুষ্ঠান জানি কোন দিন?
কেন?
এই মুই এখন গান গাইবার চাই। ও প্রিয়া ও প্রিয়া তুমি কমে, এই গানটা বাদ দিয়াও আরো একখান গানের অর্ধেক মুখস্থ আসছি।
কোনটা কোনটা?
গন্ডা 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 কি?
আরে গুন্ডা কই যায়? কোনটা
ও
কোনটা কোনটা?
কোনটা মুখস্থ করছ?
আপনি আমার কানের কাছে এত জোরে কথা কন কেন? মুই কি বয়রা?
না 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 না
শোনেন ওই গানটা, ওই গানটা, ওই যে পাখিটার বুকে যেন তীর মেরো না।
বাবা, এই গানটা তুমি গাইও না, এটা মোহাম্মদ রফির গান। এইটা গাইলে মোহাম্মদ রফি ওই পার থেকে অনেক কষ্ট পাইবো। বলা যায় না, দুনিয়াতে আইসা তোমার গলার জিব্বা ধরতে পারে।
কা মুই কি খারাপ গাইছি? ও বুঝছি, গানটার সুর মোর একটু সুমধুর করা লাগবে, আর হেললে গা মোর একটু মধু খাওয়া লাগবে, মধু খায়া গলার মাধুর্য বাড়াইতে হইবে।
সামিজ দে মধু খাইবা?
যে
আরে তুমি যদি মধুর চাক নামাইয়া মৌমাছি শুদ্ধা খাইয়া ফেলাও, তারপরে তোমার গলাই থাকবে। হালা হালা বয়রা।
চাচা, এই লাস্টে দিয়া আপনি কি করলেন?
রে বাবা রে, আমি কইছি সইটা দাঁড়া বাবা।
ও মুই মনে হচ্ছি আপনি মোরে বড় হালা হইছেন।
না না না,
যাই, আসসালামু আলাইকুম।
আরে শালা বয়রা না, দুইটা জিনিস আগে শুনে, একটা হলো ট্যাগ আর একটা বয়রা। শেষ একটা ঠিক শুনছে, পরে আর সামনে গাইল দেওয়া যাবে না।
চাচা, ও চাচা, আমি স্বপন।
রে কত নাইলি
চাচা আমার তো পুলিশে খুঁজতেছে।
তোমারে পুলিশে খুঁজবো না তো কি সুমা দিব? তুমি একটা সন্ত্রাসী, তোমার ধরবো না, তোমারে খুঁজবো না, পুলিশ কি তোমার খালু লাগে?
চাচা আমার কিছু টাকা লাগেছে,
এইটা জানি। আমার কামের কি হইল?
দু একদিনের ভিতরে ওই হাড্ডি চল চলে আইতাছে।
হাড্ডি চল তো আইবো বুঝলাম, কিন্তু সে আমার চিনবো কেমনে? সে যদি আমার চিনতে গিয়া ভুল করে, তারপর যদি বাবুল্লার জায়গায় আমার গিয়া ধরে, ধরে যদি পাঁচটা গলায় পোষ মারে, তখন কি হইব? হ্যাঁ
যারা খুন করে তারা যাচাই বাছাই করে এই খুন করে, আপনি ওই নিয়ে চিন্তা করেন না,
সেটা বুঝলাম। তখন তুই যদি ধরা খাস, তখন হাড্ডি চলতে সহযোগিতা করবো কে?
এইটা নিয়ে আপনি চিন্তা করেন না চাচা।
কেন
আমারে জেলে নিয়ে সাত দিনের বেশি রাখতে পারে না।
কেন সাত দিনের বেশি রাখতে পারে না? তুমি কি সাত দিনের আসামি? হ্যাঁ তয়
না, আমি নাকি ডাবল খাই, এই জন্য আমারে বাইরে ঘুরে ছেড়ে দেয়।
হ্যাঁ সাত দিনের দিন।
হ
জেলের লোকগুলা তো মহা ব্যাককল দেহি, জিনিসপত্রের দাম যেইভাবে বাইরে গেছে, এক টাকার জিনিস হয়ে গেছে বিশ টাকা, এর মধ্যে তোরে সাত দিন ধরে ডবল খাওয়ায়।
তোর তো একদিনের দিনই ছেড়ে দেওয়ার কথা, বাকি ছয় দিন এই যে সরকারি পয়সা জেল কর্তৃপক্ষ নষ্ট করতেছে, এটা দেশের খুব ক্ষতি করতেছে। ঠিক আছে তুই যা, যা।
চাচা আমার কিছু টাকা দেন না।
আরে বাবারে, তোর তো আমি কইছি টেকা হইলে আমার কাছে কাডল গাছের পাতা
কিন্তু আপনি তো কইতেই আছেন, আপনি তো দেন না।
জমা আছে, জমা আছে, যা।
তো ঠিক আছে আমি যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হারাম দাদা, সন্ত্রাসের বাচ্চা, তুই আমার অনেক কুকামের সাক্ষী, তরে বাঁচায় রাখা ঠিক হবে না। আড্ডি সোহেল রে দিয়া তোরে আমি পাঁচ পোষ দিমু, তারপর তোর আড্ডি গুলা কুত্তায় কুলকুলা আড্ডির মতো কলকল করে খাইয়া যাতে ফিনিশ করে দেয়, যাতে আমার কুকামের কোনো সাক্ষী না থাকে, এই ব্যবস্থা করতে হবে। হম, ফাইনাল।